আমরা চলে গিয়েছিলাম রাজশাহীর ফেমাস রানা মিষ্টি ঘরে মিষ্টি খেতে। এখানকার মিষ্টি খেতে নাকি ছুটে আসে অন্য অন্য জায়গার মিষ্টি প্রেমিকরা। এখানকার মিষ্টি যেমন টেস্টি ছিল, ঠিক তেমনই কিন্তু আজকের আবহাওয়াটাও অনেক মিষ্টি ছিল। So hello everyone, assalamu alaikum. I hope you all are doing well and welcome back to my another vlog. আজকের আবহাওয়াটা এত সুন্দর ছিল, তাই ভাবলাম আজকে একটু বাইরে থেকে ঘুরে আসি। দেন আমরা রেডি হয়ে যাচ্ছিলাম সিএমবির মোড়ে, আর এইখানে এসেই চলে আসি মুজিব চত্বরে। আর এসেই দেখি এখানের পরিবেশটা এত সুন্দর ছিল, তাই ভাবলাম এখানে একটু ভিডিও করে নেওয়া যাক। এর আগে এই জায়গাতে অনেকবার এসেছি, বাট আজকের মতো কেন জানি ভালো লাগেনি। আজকের পরিবেশটা কেন জানি অনেক ভালো লাগছিল, আর আবহাওয়াটাও দারুণ ছিল, অনেক সুন্দর বাতাস। অনেকদিন গরমের কারণে তেমন কোথাও বাইরে যেতে পারছিলাম না, আর আজকে অনেকদিন পর আবহাওয়াটা ভালো দেখে ঘুরতে চলে আসলাম। কোনো রোদ ছিল না, এখানে অনেকে আড্ডা দিচ্ছে, আর এখানে আমি ঘুরে ঘুরে ভিডিও করে নিচ্ছিলাম। নিরিবিলি একটা পরিবেশ ছিল। অনেক দিন পর এত সুন্দর একটা আবহাওয়া পেয়ে নিজেকে অনেক ভালো লাগছিল। আমি আর রোহান এখানে ঘুরে ঘুরে অনেক ছবি এবং ভিডিও নিচ্ছিলাম। এই জায়গাটা অনেক বড় এবং অনেক ফাঁকা পেয়ে রোহান অনেক মজা পাচ্ছিল। আর আমার পিছনের ভিউটা দেখেন, জাস্ট ওয়াও, অনেক সুন্দর লাগছিল। আমি এখানে একটু সিঁড়িতে নামছিলাম আর ভিডিও নিচ্ছিলাম। এখানে আসার আগে স্যান্ডেল খুলে কিন্তু ভিতরে আসতে হয়, আর আমি খালি পায়ে হাঁটতেছিলাম, অনেক ভালো লাগছিল। আস্তে আস্তে এখানে কিন্তু অনেক মানুষের ভিড় হচ্ছে। এখানে বাচ্চাদের নিয়ে আসলে কিন্তু অনেক মজা পাবে, ফাঁকা একটা জায়গা, দৌড়াদৌড়ি করতে পারবে। যদিও এটা খেলার জায়গা না। আর আমার পিছনে কাকে দেখা যাচ্ছে বলেন তো? তো এখানে পুরোটা ঘুরে ঘুরে আমি ভিডিও নিচ্ছিলাম। দেন এ পাশে একটা ওয়ালে কারুকাজ করা ছিল, দেখতে অসম্ভব সুন্দর লাগছিল। তো আমি এখানে কিছু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। আর এইটার পাশেই আছে সেই বিখ্যাত রানার মিষ্টি ঘর। আর আমি এইখান দিয়ে দেখতেছিলাম যে দোকানে অনেক ভিড় আছে নাকি। দেন এইখানে অনেকক্ষণ ঘোরাঘুরির পর চলে আসি রানা মিষ্টি ঘরে। আর দেখেন এখানে কতটা পরিমাণের ভিড়। ছুটির দিনে মেবি আরো অনেক ভিড় হয়। দেখেন তাদের মিষ্টি বানানোটা, সেরার মধ্যে কিন্তু মিষ্টি দেওয়া আছে, আর কিভাবে ফুটতেছে দেখেন। এখানে ছানা রেডি করতেছিল মিষ্টির জন্য। আমি একটু চুলার কাছে গিয়ে ভিডিও করার ট্রাই করতেছিলাম, বাট অনেক তাপ ছিল। আর এই হচ্ছে মিষ্টি, এটার জন্যই সবাই দূর দূর থেকে ছুটে আসে। দেন অনেক ভিড় থাকার কারণে আমরা বাইরে জায়গা পাইনি, তাই আমাদের ভিতরে বসতে হলো। আর মিষ্টির সাথে এখানে কিন্তু ডালপুরি দেয়, আর এই ডালপুরিটা কিন্তু অনেক মজার ছিল। আর এই ডালপুরি দিয়েই কিন্তু মূলত মিষ্টি খেতে হয়। তো আমরা এখানে প্রথমে একটা একটা করে ডালপুরি এবং মিষ্টি নিয়ে নিয়েছিলাম। আমি মিষ্টি জাতীয় কোনো খাবার তেমন পছন্দ করি না, কিন্তু এখানকার মিষ্টিটা আসলে অনেক মজার ছিল, তাই আমি খেয়ে নিয়েছিলাম। সাথে পুরিটাও কিন্তু অনেক মজার ছিল। আর দেখেন মিষ্টিগুলো এত সফট ছিল, একদম নরম তুলতুলে। তো আমরা মিষ্টি পুরি খেয়েও কিন্তু আবার বাসার জন্য পার্সেল নিয়ে নিয়েছিলাম। তো আপনারা যারা এখনো এখানকার মিষ্টি খাননি, এসে ট্রাই করে দেখতে পারেন। সন্ধ্যা হয়ে গিয়েছিল আর এই তো আমরা বাসায় চলে যাচ্ছিলাম। আর যাওয়া আসার পথে চোখে পড়ে এই ঘোড়া গাড়িটা। আমি যতবারই এই পাশ দিয়ে যাওয়া আসা করি, একবার করে তাকে ভিডিও করি। তো আজকে এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।